হৃদয়ে মাটি ও মানুষ।
আর একদিন বাদেই পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। আল্লাহর রাহে সব ধর্মপ্রাণ মুসলমান পশু কোরবানি দিয়ে আল্লাহ সন্তুষ্টি করে। এটি বাংলাদেশের সারা বছর যত গরু জবাই করা হয় তার ভিতরে বলা হয় প্রায় অর্ধেকের চাইতে বেশি গরু কোরবানি করা হয় এই পবিত্র একদিনে। আমি আপনাদের সাথে কথা বলছি ঢাকার আফতাবনগর পশুর হাটের কাছ থেকে। এই হাট থেকে আজকের অনুষ্ঠান শুরু করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, একটা সময় আমাদের এই পশুর হাটে লক্ষ্য করা যেত যে আমাদের প্রতিবেশী দেশগুলো থেকে অসংখ্য গরু আসতো, সেগুলো গরু নিয়ে আমাদের নানান ধরনের মতভেদ ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে গত কয়েক বছর যাবৎ আমাদের স্থানীয় উদ্যোক্তারা, তরুণরা, গৃহস্থরা দুটা চারটা দশটা পঞ্চাশটা করে গরু পেলে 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 এখন সেই ভারতীয় গরু বা অন্য দেশের গরুর চাইতে আমাদের দেশি গরুর অনেক বেশি উপস্থিতি লক্ষ্য করা যায়। এটা প্রচণ্ড একটা আশা জাগানিয়া কথা। আরও একটি বিষয় ছিল যে গরুকে স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক দিয়ে মোটা তাজা করা হতো, সেখান থেকেও খামারিরা আস্তে আস্তে সরে আসছে, একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে গবাদি পশু লালন পালন করা হচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এরই মধ্যে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার ছোট বড় গরুর খামার, বাণিজ্যিক গরুর খামার গড়ে উঠেছে। তার বাইরে সারা দেশে অসংখ্য গৃহস্থ আছেন কোটিরও উপরে, যারা কোরবানিকে সামনে রেখে দু চারটা গরু বছর জুড়ে লালন পালন করেন, তাদের গরুগুলো এই বাজারে আসে। পশু সম্পদ বিভাগের একটা হিসেব আছে যে আমাদের দেশে প্রতি বছর এই কোরবানির সময় প্রায় এক কোটি এগারো লক্ষ গরুর দরকার হয়। এবার উৎপাদন হয়েছে, অর্থাৎ খামারিরা লালন পালন করে বড় করেছে প্রায় এক কোটি আঠারো লক্ষ গরুর মতো। অতএব এইটা আরেকটা বড় বিষয় যে আমরা নিজেরা আস্তে আস্তে স্বয়ম্ভর হচ্ছি, আমাদের উৎপাদিত, আমাদের তৈরি করা গরু দিয়ে আমরা কোরবানি করতে পারছি। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে বাজারটি সম্প্রসারিত হলো, কৃষকরা বা গৃহস্থরা কেমন আছে, তারা গরুর দাম কেমন পাচ্ছে, একেবারে ছোট ছোট গরুর খামারিরা যারা বাজারে নিয়ে আসছে তারা দাম কেমন পাচ্ছে, তার লালন পালন খরচ সব কিছু মিলিয়ে খাদ্য খরচ কি অবস্থায় আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো আসছে, ছোট খামারি, মাঝারি খামারি, বড় খামারি এসে এরকম বাজারগুলোতে তারা গরু নিয়ে ক্রেতার অপেক্ষায় আছে। কিন্তু এখন ঢাকা সিটি কর্পোরেশনে এরকম প্রায় চব্বিশটা গরুর হাট, সারা দেশও যদি হিসেব করা হয় এরকম অসংখ্য গরুর হাট আছে। সবগুলো বাজার আমাদের পক্ষে যাওয়ার সময় দু একটি বাজারে দেখে আমরা খামারিদের সাথে কথা বলবো যারা গরু লালন পালন করছে, এবং বাজার বাজারে কীরকম অবস্থা, ক্রেতাদের সাথে কথা বলবো, সব কিছু মিলিয়ে এই ঠিক কোরবানির আগে একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন।
আর দুদিন পরেই ঈদুল আজহা বা কোরবানির ঈদ, ত্যাগের মহিমায় ভাস্বর একদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুমহান আত্মত্যাগের দৃষ্টান্তের ভেতর দিয়ে কোরবানির উদ্ভব ঘটে। বিশ্ব মুসলিম সম্প্রদায় পশু কোরবানি করে সেই দৃষ্টান্ত অনুসরণ করে। কোরবানির ধর্মীয় মর্যাদার প্রতি প্রত্যেক ইমানদার মুসলিমের যত্ন ও আন্তরিকতা থাকার কথা। এখানে রয়েছে শর্তহীন ত্যাগের তাগিদ। কিন্তু তারপরও বহুমুখী প্রতিযোগিতার ভেতর দিয়ে ঈদে এখন ধর্মীয় অনুভূতির তুলনায় বাণিজ্যের প্রসারটি বেশি সামনে আসে।
কোরবানি শুধু গরু জবাই নয়, এটি ইবাদত, পবিত্র ইবাদত। এবং আপনি দেখেন অন্য সময় গরু গোশত খাইতে নিষেধ করে, কোরবানি গোশতকে মোবারক মানে ডাক্তাররা বলে খেতে পারবেন। তাহলে কত মোবারক এই কোরবানি। এখানে কোনো মানুষের ক্ষতি হতে পারে এবং কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, অসুস্থ হতে পারে, এমন কোনো বিষ হোক, হরমোন হোক প্রয়োগ করা হারাম ইসলামের দৃষ্টিতে। অথবা গরুটাকে মোটা তাজা দেখিয়ে বেশি পয়সা উপার্জন করার জন্য আপনার এই কাজটি করছেন, তিনি তার আখেরাতকে বিক্রি করছেন এবং জাহান্নামী হওয়ার জন্য পথে অগ্রসর হচ্ছেন।
ঈদুল আজহার প্রধান বাণিজ্যটি কোরবানির পশু ঘিরে। অবশ্য সময়ের পালাবদলে এই ঈদে অন্যান্য পণ্য সামগ্রীর বাণিজ্যেরও প্রসার ঘটেছে ব্যাপকভাবে। কোরবানির পশুর সঙ্গে সঙ্গে এই ঈদে রয়েছে মশলা সামগ্রীর বাণিজ্য। এখন চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। গত কয়েক বছর দেশের কোরবানির পশুর বাজার চাহিদা এবং পালনকৃত পশুর সংখ্যাটি বেশ হিসেবের মধ্যে এসছে। দুই বছর আগেও দেশে কোরবানির ঈদকে সামনে রেখে যে সংখ্যক পশু পালন এবং প্রস্তুত করা হতো সে সংখ্যা বিক্রি হতো না। তার মানে আমাদের কোরবানির বাজারের বড় অংশটি দখল করতে চাইত ভারত। দেশেও কিছুটা ঘাটতি থাকত, কিন্তু সেদিন এখন পাল্টেছে। এখন দেশেই কোরবানির মোট চাহিদার চেয়ে বেশি সংখ্যক গরু, ছাগল, ভেড়া, মহিষ বাজারের জন্য প্রস্তুত করা হয়।
এই যাবৎকালে আমাদের হাতে যে প্রাপ্ত তথ্য এবং স্ট্যাটিস্টিক্স, সে অনুযায়ী এবার আমাদের গবাদি পশুর সংখ্যা এক কোটি সতেরো লক্ষ অষ্টআশি হাজারের মতো। তার মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ বিরাশি হাজার আছে গরু মহিষ, প্রায় বাহাত্তর লক্ষ আছে ছাগল ভেড়া এবং অন্যান্য ক্যাটাগরি যেগুলো দুম্বা বা ওট এগুলো আছে ছয় হাজার পাঁচশো তেষট্টির মতো। তো সব মিলিয়ে আমার এক কোটি সতেরো লক্ষ। আর আমরা চাহিদাটা নিরূপণ করি গত বছর কত গবাদি পশু জবাই হয়েছে। গত বছর দুই হাজার আঠারো সালে আমাদের জবাই হয়েছিল এক কোটি পাঁচ লক্ষ এবং তার সাথে আমরা ফাইভ টু সেভেন পার্সেন্ট সবসময় যোগ করে একটা চাহিদা নিরূপণ করি। সেই অনুযায়ী এবার আমাদের চাহিদা এক কোটি এগারো লক্ষ। তো সেই প্রেক্ষিতে আমরা বলতে চাই যে এবার কুরবানিতে আমাদের গবাদি পশুর সরবরাহ যথেষ্ট পরিমাণে আছে আর কি।
অধিদপ্তর জানাচ্ছে, এবার কোরবানির বাজারে উন্নত জাতের মাংসের গরুও উঠেছে। গত কয়েক বছরে ব্রাহ্মা সহ আরও কয়েকটি সংকর জাতের মাংসের গরু বাণিজ্যিক উৎপাদন বেড়েছে।
ব্রাহ্মা জাতটি আমাদের দেশীয় আবহাওয়া এবং পরিবেশের সাথে যথেষ্ট পরিমাণে খাপ খেয়ে নিতে পারে। তেমনি ব্রাহ্মা জাতের উপরও আমাদের একটা প্রকল্প প্রাণী সম্পদ অধিদপ্তরের ইতিমধ্যেই শেষ হয়েছে। এই প্রকল্পে আমাদের বেশ উৎসাহব্যঞ্জক ফলাফল আমরা পেয়েছি। আমরা কিন্তু খামারিদেরকে এই জাতের বীজ সম্প্রসারণের মাধ্যমে যাতে মাংসল জাতের গবাদি পশুর সরবরাহ পায় আমরা কাজ করতেছি আর কি। খামারি পর্যায়ে প্রচুর উৎসাহ পাওয়া গেছে অনেক খামারি, এবং আমি আশা করছি যে এবারের কুরবানি ঈদেও আমাদের এই ব্রাহ্মা জাতের অনেক গরুই আমরা দেখতে পারবো এবং সামনে এটা আরও প্রবৃদ্ধি করবে ইনশাল্লাহ।
তবে দেশে কোরবানির পশুর ব্যাপক প্রস্তুতির অংশ হিসেবে ভারত থেকে পশু আমদানির অনেকটাই রোধ করা হয়। তবে খামারিদের অভিযোগ রয়েছে, দাম কম হওয়ার কারণে মিয়ানমার থেকে অনেক পশু দেশে প্রবেশ করছে। বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে।
আমি মনে করছি এবার আমার খামারি ভাইরা অপেক্ষাকৃত ক্ষতিগ্রস্ত কম হবে বা হবে না আশা করতেছি, এই কারণে যে আমাদের কাছে বর্ডার গার্ড বাংলাদেশ গত তিন বছর ধরে আমাদের এই প্রাপ্যতা এবং সরবরাহের এই সংখ্যাটা নিরূপণ করার পর আমরা একটা আন্তঃমন্ত্রণালয় সভা করি, আপনি জেনে থাকবেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সভাপতিত্বে। সেই সভায় কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিনিধি থাকে। এবং আপনাকে একটা তথ্য দেই, গত দুই হাজার তেরো সালে যেখানে বৈধ পথে গবাদি পশু আসতো বর্ডার দিয়ে তেইশ লক্ষ, সেই সংখ্যাটা বিগত বছরে দুই হাজার চোদ্দো সালে সেটা একুশ লক্ষ, দুই হাজার পনেরো সালে ষোলো লক্ষ, দুই হাজার ষোলো সালে এসে এগারো লক্ষ এবং গত বছরে এটা ছিল সাত লক্ষের মতো এবং এই বছর অদ্যাবধি মাত্র বিরানব্বই হাজার। এই সংখ্যাটা ইন্ডিকেটস করে যে আমাদের বহির বাংলাদেশ থেকে গবাদি পশুর প্রবেশের সংখ্যা মারাত্মকভাবে হ্রাস হয়েছে। মাঝে মাঝে ঈদের দু একদিন সন্নিকটে আমরা অবৈধ পথের একটা লক্ষণ আমরা দেখি, সেটার জন্য আমরা বর্ডার গার্ড বাংলাদেশের সাথে আমাদের যে তেইশটা পয়েন্ট আছে এবং আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রতিটা পয়েন্টেই কর্মকর্তারা কাজ করতেছে যাতে কোনো প্রকার বৈধ তো হবেই না, অবৈধ পথেও যাতে গরু আসতে না পারে, আমরা একেবারে পুরোপুরি প্রস্তুত। আমি আশা করি এই সংখ্যা একেবারেই শূন্যের কোঠায় চলে আসবে এবং খামারি বাইরে ইনশাল্লাহ লাভবান হবেন আর কি।
দেশে প্রতি বছরই বাড়ছে কোরবানিকে সামনে রেখে গরুর খামারের সংখ্যা। কৃষক সহ শৌখিন উদ্যোক্তারা শুধু কোরবানির মৌসুমকে সামনে রেখেই বিনিয়োগ করছেন খামারে। দু হাজার আঠারো সালে খামার ছিল চার লাখ বিয়াল্লিশ হাজার নশো একানব্বইটি, বর্তমানে এ সংখ্যা পাঁচ লাখ সাতাত্তর হাজার চারশো ষোলোটি।
এটি রাজধানীর রামপুরা ব্রিজ সংলগ্ন আফতাবনগর গরুর হাট। যদি গতকাল শুক্রবার বিকেলে ঢাকার বাজার পরিস্থিতি দেখা যায়, এখানে ক্রেতা সাধারণ বলছে গরুর দাম এবার গতবারের তুলনায় বেশি। কোথা থেকে আসছেন আপনি?
নাটোর থেকে।
কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ।
আচ্ছা, ওনারা কত বলেছে?
আমরা পঁচাশি বলছি, আমার আঙ্কেল বলছে নব্বই।
গতবারের দাম আর এবারকার দামের কেনা দামের মধ্যে আপনার কোন বেশি? গতবার
হ্যাঁ, অনেক পার্থক্য আছে। ওরা চাচ্ছে বেশি, ওরা বিক্রি দাম বলে না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা বিক্রি করার ইচ্ছা নেই এত তাড়াতাড়ি, ওরা ভাবে যে আরো ঈদ আরো দুদিন পরে, আরো দুদিন পরে প্রয়োজনে বিক্রি, এরকম।
বাজার কিরকম মনে হচ্ছে?
গত বছরের তুলনায় একটু বেশি।
মেইন রাস্তা থেকে দেখতে দেখতে আসলাম, তো দেখতে দেখতে মানে আইসা আমাদের যে একটা আইডিয়া হলো, আইডিয়াটা হলো এরকম যে গতবারের তুলনায় বিশ পঁচিশ হাজার টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কিছু গরুর দাম এরকম দাম চায়, মানে আমি বিক্রি করবো এক লাখ টাকা, চাইতেছি দুই লক্ষ টাকা।
ছাড়ছে না।
সামনে দুই দিন অপশান আছে, কালকে এবং পরশু দিন, সেই কারণে ওরা খিট করে দাঁড়া রয়েছে, ছাড়তেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু গতবারের অনুসারে তারা এখন twenty to twenty five percent বেশি দামে রিজিড হয়ে বসে রয়েছে।
দাম চাচ্ছে।
সেভেন্টি থেকে হান্ড্রেডের মধ্যে যে গরুগুলো, এগুলো হলো আমাদের মানুষের, এদেশের মানুষের চাহিদা, এগুলোর দাম বেশি।
হুম, কমন পিপল। হ্যাঁ, রাজধানীতে আসা খামারি বা ব্যবসায়ীর হিসেব ভিন্ন। তারা বলছেন বাজার মন্দা, কাঙ্ক্ষিত লাভ তারা পাচ্ছেন না। দর্শক, অধিকাংশ গরুগুলোই আমাদের একেবারে গ্রামীণ পর্যায়ে যে গৃহপালিত কৃষকদের গরু, দেখলেই বোঝা যায় এগুলো। যে দেখেন এখানে কতগুলো, এরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত কৃষক। এগুলো কি সব আপনাদের? কোন এলাকা থেকে আসছেন?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
হ্যাঁ, ঝিনাইদহ।
জি জি, সব পালা গরু,
পালা গরু, মানে ঘরে পালা, বাড়িতে পালা?
বাড়িতে পালা।
আচ্ছা, কয় বছর ধরে পালা এগুলো?
আর এটা আমাদের কিনা মনে করেন যে বড় গরু, বুঝছেন, পালা এক বছর।
তাহলে আপনার গরু কেনা এক বছর আগে এবং খাদ্য খরচ মিলে কত আসতেছে?
টোটালি এখন খরচ আছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
বিক্রি করবেন কত?
দাম তো তো করে না,
আপনি চান কত?
তিন লাখ চাই না। দাম বাজার তো ভালো না, বাজারে আপনার দাম করে এক লাখ ষাট সত্তর আশি।
বাজার কীরকম মনে হচ্ছে? কিন্তু এবার তো ইন্ডিয়া থেকে গরু কম আসছে, অনেক কম।
জি,
এবার তো আপনাদের দাম পাওয়ার কথা, ভালো দাম পাওয়ার কথা।
আমার দাম পাচ্ছি না তো, দাম পাওয়ার কোনো লক্ষণ দেখছি না। আমাদের যে আমাদের খরচটা করছি এটা তো উঠছে না।
বাজার আপনার যেটা আমাদের পঞ্চান্ন ষাট কিনা, ঘুরে ওই রকমই দাম বলতেছে।
দাম তো দেড়শো চাই, খরিদ্দার তো সত্তর পঁচাত্তর আশি দাম কয়, তেও তো আমার খরচ লস।
হ্যাঁ,
এই দুটো কিনা আড়াই লাখ টাকায়, আর এক লাখ বিশ হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, আড়াই লাখ টাকা কিনছেন কত মাস আগে?
এই আজকে ধরেন ছয় মাস
আচ্ছা, আর এর পিছনে খরচ করছেন কত?
খরচ করেছি এক লাখ বিশ,
তাহলে হইলো কত? দুই গরু, তিন লাখ সত্তর হচ্ছে দুই গরু, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, দুই গরু। আর দাম বলছে তিন লাখ, তিন লাখ বিশ, তিরিশ।
বাজারটা আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
বাজারটা আমার মনে হচ্ছে এখনকার বর্তমানে মানে যে খাবার প্লাস গরুর যে মানে ইনভেস্টমেন্টের চেয়ে অনেক কম পাচ্ছি।
বাজার এখন তো বেচা কিনা কেবল টুকটাক শুরু হয়েছে, বুঝেছেন?
হুম হুম
আগামীকালকে আশা করি হান্ড্রেড পার্সেন্ট লাভ দিতে পারে।
দাম
গরুটা যখন বাচ্চা কিনছিলাম, এই গরুটা সত্তর হাজারে কিনছিলাম।
আচ্ছা,
এখানে এর এক বস্তা যে গমের যে ছাল আমরা বলি, ওটা মনে করেন চোদ্দোশো টাকা লাগে, এক সপ্তাহ লাগে ওর, প্রতি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ
টাকা হিসাব করলে পারে আমাদের লাভ থাকবে না, কারণ টাকা হিসাব করলে আমাদের সমান সমান আর দু এক হাজার কম যাবে, ঘর থেকে যাবে।
হুম আচ্ছা
কারণ আমাদের আশা ছিল এই গরুটা আমরা দুই লাখের উপরে বিক্রি করবো, কিন্তু আমাদের কপালে নেই।
আচ্ছা। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়া থেকে।
কটা গরু নিয়ে আসছেন?
আমরা
নিজেদের গরু না আবার কেনা?
নিজেদের, জি, পালা গরু আমাদের।
নিজের পালা পালা গরু এই সবগুলো?
জি জি, সবগুলো
দাম কিরম, হাট কিরম মনে হচ্ছে?
আমাদের কাছে। আমাদের দেখছি এখন, বুঝেছেন, আমাদের ওখানে আমাদের ওখানে বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি, এখানে আসতে চারশো টাকার নিচে এখন দাম বলছে, বুঝেছেন, যে মাংসের দাম চারশো টাকার নিচে দাম বলছে।
হ্যাঁ, ও আচ্ছা, মাংস হিসাব করে।
জি জি, মাংস হিসাব করে চারশো টাকার নিচে।
আজকে পশুর হাটে যখন আমি এই প্রতিবেদন ধারণ করছি তখনও হাটটিতে বাজারে পশুর সংখ্যা যে পরিমাণ সংখ্যা এখানে, তার চাইতে ক্রেতার অনেক কম। এতে করে বিক্রেতা এবং ক্রেতার মূল্য বিনিময়ের ভেতরে বা দাম হাঁকাহাঁকির ভেতরে সামঞ্জস্য নেই। বোঝাই যাচ্ছে যে তারা বিক্রেতা বিক্রেতার মতো চাচ্ছে, ক্রেতা ক্রেতার মতো বলছে। যদি ক্রেতা এবং বিক্রেতার গরুর সংখ্যা সমান হতো তাহলে হয়তো একটা মূল্যস্থিতি জায়গায় এসে দাঁড়াতে পারত। খামার ব্যবস্থাপনা, খাদ্য ও অন্যান্য বিষয় দিনে দিনে সহজ হয়ে ওঠায় মৌসুমি গরু মোটাতাজাকরণ খামারে লাভ অনেকটা নিশ্চিত। তারপরেও বাজার পরিস্থিতির কারণে অনেকেই যে লোকসান গুনছে না তা নয়। আমরা এবার খামারি এবং ক্ষুদ্র খামারি পর্যায়ে খোঁজ নিতে পারি কোরবানির বাজার এবং অন্যান্য প্রসঙ্গ নিয়ে। টাঙ্গাইলের বাসাইল দেশের অনেক স্থানের মতোই এখানেও বেশ কিছু সংখ্যক মৌসুমি খামার গড়ে উঠেছে। পাঁচটি গরুর বেশি হলে প্রাণী সম্পদ বিভাগের হিসেবে সেটি খামার। এই বিবেচনায় এই উপজেলায় খামারের সংখ্যা তিনশোর মতো। এছাড়াও কৃষক পরিবারের বাড়িতে বাড়িতে লালন পালন করা হচ্ছে কোরবানির গরু। এছাড়াও কোরবানির জন্যে লালন পালন করা ছাগল এবং ভেড়া রয়েছে তিন হাজার।
কাউলজানি গ্রামের কামরুল ইসলাম তার খামারের গরুকে সম্পূর্ণ দানাদার খাবার এবং কাঁচা ঘাস খাওয়ান। তার বিশ্বাস, দেশি দানাদার খাবার ও কাঁচা ঘাস খাওয়ানো ছাড়া কোনোভাবেই সুস্থ সবল গরু গড়ে তোলা সম্ভব নয়। এখন তো অনেক গরু মোটা তাজা করে, সবাই হরমোন টরমোন ব্যবহার করে, আপনি কি করেন?
না, আমরা এরকম হরমোন কোনো ব্যবহার করি না। আমাদের পশু হসপিটাল আছে, এখান থেকে প্রতি তিন মাস পর পর এসে ভ্যাকসিন করা যায় তরকার, তারপরে আপনার দেয়া এই কৃমিনাশক, এগুলো যত ভ্যাকসিন আছে সব আইসা করা যায়। হেলাল ভাই আছে, উনি আসে, ফোন দিলে আইসা দেখে যা দরকার ওটি করা যায়।
কি খাওয়ান আপনার গরুকে?
আমার গরুকে খের খাওয়াই, তারপরে ভুসি খাওয়াই, তারপরে খেসারি কালাই খাওয়াই, তারপরে আপনার ভুট্টা খাওয়াই, তারপরে আপনার অটো করে আছে, রাইস মিলের অটো করে আছে, অটো মিলের ওই অটো করে খাওয়াই, এমনি এমনি যে দেশীয় কুড়াগুলো এগুলো খাওয়াই, তারপরে আপনার সয়াবিন খাওয়াই, এগুলোতেই চলে।
এতে স্বাভাবিক যেভাবে বৃদ্ধি পায় সেটা হয়?
হ্যাঁ, স্বাভাবিক বৃদ্ধি পায়। আর এগুলো খাওয়াইলে গরুটার ফিটনেস ভালো থাকে, আপনার পেটটা বড় হয় না। দেখেন না প্রতিটা গরুরই আপনার পেট নাই, একবারে যা আছে সব সমান, ফিটনেস ভালো।
ভেজাল গরু আর স্বাভাবিক গরু, এটার পার্থক্যটা কি যারা কিনবে তারা বুঝতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্থক্য বোঝা যাবে, চোখগুলো একটু ফোলা ফোলা থাকবে, চোখ দিয়ে হালকা হালকা কেতর বার হবে। তারপরে আপনার হাত দিয়ে যদি চাপ দেয় তাহলে ওই ভেজাল গরুটা আপনার ই হয়ে থাকবে, ওই নিচের দিকে চাপ দিলে ওটা গর্ত সাইজ হয়ে থাকবে, সহজে ওটা গ্যাপটা পূর্ণ হবে না। আর আমাদের গরু এরকম কোনো কিছুই নাই ইনশাল্লাহ।
বাজারে চাহিদা কোনটার?
বাজারে সবাই বলে যে ভেজাল মুক্ত দেশি গরু কিনবো, এটাই সবার টার্গেট। তারপরে অনেক লোক আছে ধোকায় পড়ে কিনে ফেলে, যারা আর কি ভালো বোঝে তারা একটু দেখে শুনে কিনে।
কামরুল ইসলাম এবারে গরু বিক্রির অভিজ্ঞতা জানালেন আমাদের। বললেন, এবার বাজার পরিস্থিতি মোটামুটি ভালো, তবে খামারে শেষ মুহূর্তে বেচা কেনার জন্যে এখনও আটটি ষাঁড় রয়েছে, সেগুলোর ভালো দাম পাবেন আশা তার। কেমন দাম চলছে এবার?
হ্যাঁ ভালোই। আমি ঈদের আগে দুইটা বিক্রি করছি প্রায় তিন লাখ টাকা, আর তার আগে বিক্রি করছি ওগুলো সবই আপনার যে এক লাখ চল্লিশ তিরিশ এরকম করে বিক্রি করছি।
বাকিগুলো সব বিক্রি করবেন?
হ্যাঁ, বাকিগুলো সব ইনশাল্লাহ বিক্রি করবো ঈদের মধ্যে।
আর দাম কেমন হবে আশা করছেন?
আশা করছি আমারে আটটা বাড়িতে ব্যাপারী এগারো লাখ টাকা বলছে, আমি মোটামুটি আশা করছি বারো তেরো লাখ টাকা হবে।
এই তো আপনি যে লাস্ট আটটা পালন করছেন, তার পেছনে কেনাকাটা, খাওয়া খরচ খরচ কেমন হয়েছে?
আমার মোটামুটি এই আটটার ভিতরে সাড়ে আট লাখ টাকা ইনভেস্ট আছে বর্তমান, সাড়ে আট লাখ টাকা ইনভেস্ট আছে। এখন যদি বারো লাখ টাকা আমি বেচতে পারি তাহলে চার লাখ টাকা লাভ হবে।
একই গ্রামের খোকন মিয়া বলছেন, বন্যার কারণে গ্রামে ক্রেতার হাতে টাকা নেই। সেই হিসেবে ঈদের আগ পর্যন্ত, অর্থাৎ আগামীকালকেও বাজারে পরিবর্তন হতে পারে। কি মনে হয়, দাম কম হবে না বেশি হবে?
বর্ষার কারণে তো মনে হয় যে দাম তো কম হবো ভাই, বোঝা যায়।
এই বর্ষায় দাম কম হওয়ার সম্পর্কটা কি?
যারা আমাদের গরু কিনবে বর্ষার কারণে তাদের অভাব, তারপর ধান চালের দাম কমার থাকাতে এই কারণে সমস্যার দিকে মানে গরুর দাম কম হবে।
মরিয়ম বেগম তিন বছর ধরে গরু মোটা তাজা করছেন, এবারও ভালো লাভের আশা করছেন তিনি। কয়টা আপনার গরু?
চারটে,
কত বছর ধরে আপনি এই কাজের সাথে যুক্ত?
চার বছর ধরে।
ঠিকঠাক মতো হইলে কেমন হবে আপনার বেচা কেনা?
ওহন আল্লাহ ফাঁকি জানে কি রকম হবো না হবো, আমি তো ঠিক হারি না। বাজার তো মনে হয় এখন ভালোই।
এই চারটা কেমন আশা করছেন?
এখন চারটাই তো আমি আশা করি যে তিন চার লাখ টাকার মতো হবো সব সর্বমোট।
অন্যান্য খরচ সব বাদ দিলে কেমন হবে?
তাতে মনে করুন যে বিশ পঞ্চাশ হাজার টাকা একটাই করে থাকবো, একটাই বিশ তিরিশ হাজার করে থাকবো আর কি।
এই মোটা তাজা করে আপনার কেমন লাভ হয়েছে, কিছু করতে পারছেন সহায় সম্পত্তি?
ভালোই লাভ হয়েছে, জমি টমি রাখছি এমনি, প্লানের লেখাপড়ার খরচ।
আগে কেমন ছিল আর এখন এই এলাকার উন্নতি কীরকম?
এখন ভালো উন্নত হয়েছে আর কি আগের চাইতে। সবাই দুই একটা করে পালে যে যেমনি পারে।
কালিয়া গ্রামের জুয়েল সরকারি চাকরির পাশাপাশি খামার চালাচ্ছেন। তিনি বলছেন, শেষ সময় এসে ভারতীয় গরু বাজারে ঢুকে পড়ে, এতে বাজার পড়ে যায়।
যেমন বাহির থেকে ইন্ডিয়ান গরুগুলো আমাদের এলাকাতে ঢুকে অনেকগুলা, এগুলা যদি না ঢুকে তাহলে বাংলাদেশের যে খামারিগুলো আছে, খামারগুলো আছে, বড় বড় খামার আছে, ওনারা বিশাল লাভবান হবে, আর দেশের টাকা দেশেই থাকবে। এইটা মানে একটা বিশাল। যেমন আমি গরু পালি, যেমন এখানে এক লক্ষ বিশ হাজার টাকার খাদ্য আমি কিনছি, এই টাকাটা সরকার কিন্তু ব্যাট পাইছে। আর যদি না কিনতাম, না পালতাম, এই টাকাটা কিন্তু আমার অকেজো হয়ে পড়ে থাকতো। তাহলে এটার থেকে দেশে দেখা যায় যে বিশাল একটা বেনিফিট আসতেছে,
সরকার লাভবান হইলেও আপনিও লাভবান।
আমি লাভবান দুদিকে।
হ্যাঁ,
এদিকে আবার দেখা যায় যে এইখানে যে যে গোবর টোবর হচ্ছে, এটাতে আবার ক্ষেতের সারটার ই করা যায়।
আপনার কি মনে হয় যে এলাকায় চার পাঁচ ছটা করে সবাই গরু টরু পালছে, এরকম কাজ করছে?
হ্যাঁ, বাড়ছে, অনেক বাড়ছে। আমাদের গ্রামে অনেক গরু আছে এবছর, যে মানে তারা গত বছর যেভাবে পালতো এবছর আর একটু বেশি করে। আমি যেমন তিনটা দুইটা পালতাম, চারটা পালতাম, এবছর আমার সাতটা হয়ে গেছে। এবার এইভাবেই বাড়তেছে আস্তে আস্তে। এটার প্রতি যদি নজর দেয় সরকার, অবশ্যই অবশ্যই দেশও লাভবান হব, যারা পালে তারাও লাভবান হব, আর কর্মসংস্থানের একটা বিশাল সৃষ্টি হবে এখানে।
এখানকার খামারগুলোতে গিয়ে আমরা বোঝার চেষ্টা করেছি দেশীয় এবং প্রাকৃতিক পদ্ধতিতে লালন পালনের পেছনে গরুকে কিভাবে খাওয়াচ্ছেন, কি খাওয়াচ্ছেন।
বসে টসে করে খাইয়া মোটা তাজা করতেছে, কোনো মেডিসিন তারা মোটা তাজা করেনি।
তো আপনি কেমন আশা করতেছেন এবারকার বাজার?
এবার বাজার তো মোটামুটি ভালোই, আল্লাহর রহমতে যদি বাইরে কোনো গরু না আসে তাহলে ভালো দাম পাবো।
কি কি খাওয়ান গরুরে?
ভুট্টা খিলাই, নালি খিলাই, ফেরা খোল, ফেরা অটো কুড়া, বাংলা কুড়া যা আছে এই যে সামনাসামনি, এই যে দেখেন, এই যে সব কিছু আছে।
সারা দেশে খামারিরাই এবার দাবি করছেন শতভাগ দানাদার খাবার এবং কাঁচা ঘাস খাওয়ানো হয়েছে গরুকে। বাস্তবতা হচ্ছে এর বাইরেও যে অসততা বা অসাধু উদ্যোগ ঢুকে পড়ছে না তা গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তারপরও শেষ সময় এসে গরু কেনার সময় কিছু বিষয় লক্ষ্য রাখার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষজ্ঞরা যেসব বিষয় এখন পর্যন্ত চিহ্নিত করেছেন সেগুলো হলো: এক, গরুর গায়ে আঙুলের চাপ দিয়ে দেখুন, চাপ বসে গেলে বা গর্ত হয়ে গেলে বুঝবেন স্টেরয়েড খাওয়ানো রোগাক্রান্ত গরু। দুই, স্টেরয়েড ও অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা গরু জোরে জোরে নিঃশ্বাস নেয়। তিন, মুখ দিয়ে সবসময় লালা ঝরে। চার, সুস্থ গরু সাধারণত চঞ্চল প্রকৃতির, অপরদিকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো গরু খুব বেশি শান্ত স্বভাবের হয়, চাঞ্চল্য খুবই কম থাকে। পাঁচ, অ্যান্টিবায়োটিক খাওয়ানো গরুর সামনে খড় কিংবা প্রচলিত খাবার ধরলে আগ্রহ করে খায় না। ছয়, সুস্থ গরুর শরীর থাকে সুঠাম, অ্যান্টিবায়োটিক খাওয়ানো গরুর মুখ এবং পায়ের কোনো অংশে ফোলা থাকতে পারে। সাত, সুস্থ গরুর নাকের ওপরটা সবসময় ভেজা থাকে, কিন্তু অসুস্থ গরুর নাক দিয়ে তরল নির্গত হতে পারে। প্রিয় দর্শক, কোরবানির ঈদে ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে সকল অনিয়মের বিরুদ্ধে নিজের মনকে প্রস্তুত করার অঙ্গীকারটি অনেক জরুরি। সে সঙ্গে সবাই কোরবানির পশু জবাই এবং মাংস তৈরির সময় পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলুন। কোনোভাবেই কোথাও ময়লা ও পানি জমতে দেবেন না। ডেঙ্গু জ্বরের এই সময়ে যেন মশার বিস্তার না ঘটতে পারে সে ব্যাপারে সবাইকে কঠোর সাবধানতা মেনে চলা প্রয়োজন। সবাইকে আগাম ঈদ মোবারক।
হৃদয়ে মাটি ও মানুষ।